রানা ভাই কি অরিজিনালি খেলবে?
হ্যাঁ, নিজে খেলবে এবং ওখানে বাদশাহ, সাইফুল, আরো অনেক ঢাকা লিগে যারা খেলে।
কাকু কোথায় যাচ্ছেন?
ও আমি হচ্ছে এই সাতক্ষীরা যাচ্ছি, সাতক্ষীরা এই যে ব্যাট বাঁধাতে যাচ্ছে আর কি, আর একটা ব্যাট কিনবো, এক মোটামুটি এরকম ইয়ে করেছি।
তো সাতক্ষীরায় কেন? পারুলিয়া রাফি খেলা করে তো সুন্দর ব্যাট পাওয়া যাচ্ছে, আপনি কেন সাতক্ষীরায় যাবেন? এখান থেকেই দেখতে পারেন।
এখানে এই উপশহরে পাওয়া যাবে ভালো ব্যাট, দামি ব্যাট,
হ্যাঁ অবশ্যই, এখানে তো আরো আমি জানি শহর থেকে এখানে আসছে ব্যাট কেনার জন্য।
তাই বা বাঁধাতে পারবে এখানে, মানে ভালো টান টুন দিতে পারবে তো?
হ্যাঁ, সবকিছুই তো এখানেই হয়। হুম, সবই হয়।
তাই?
ডিজিটাল মেশিন দিয়ে বাঁধানো হয়, ডিজিটাল মেশিন দিয়ে বাঁধানো।
হ্যাঁ, তাই
এখানে ঢাকার থেকেও তো দামি দামি ব্যাট নিয়ে আসা হচ্ছে, বাইরে প্লেয়াররা এখান থেকেই ব্যাট নিচ্ছে।
তাই ও চলো তো দেখি একটু, চলো চলো শিগগির হাঁটো, আমি একটু ব্যস্ত আছি,
হ্যাঁ
চলো তাহলে ওই
ব্যস্ত আছি। ওই আচ্ছা, তোমাদের এখানে নাকি ভালো ভালো ব্যাট পাওয়া যাচ্ছে। আমাদের এই বলরাম যে ক্রিকেট খেলে, ওই বলরাম বলছিল, গোলকিপার ওই আইলুর রহমান, ওরাও বলছিল যে কাকু সাতক্ষীরা যাওয়ার দরকার নেই, এই পারুলিয়ায় ব্যাট পাওয়া যাবে। কি আসলে কি পাওয়া যাচ্ছে নাকি ব্যাট?
এখানে তো অবশ্যই ব্যাট পাওয়া যাচ্ছে। আমরা ঢাকার থেকে বা মনে করেন যে আরো আহ, আমাদের সিঙ্গাপুরে একজন আছে, ওখান থেকে আমরা ইনপুট করে ব্যাট আনছি। আহ, দেখেন প্রচুর ব্যাট এসেছে। আর এখানে ডিজিটাল মেশিনের মাধ্যমেই তো আমরা বাজাচ্ছি। শহর থেকে এখানে আসছে।
তাই?
শহরের এখন আহ, নাকি অনেক আহ, দামের হেরফের হচ্ছে। এক নম্বর ব্যাট দুই নম্বর বলে দিয়ে দিচ্ছে, দুই নম্বর এক নম্বর হয়ে যাচ্ছে।
আচ্ছা আচ্ছা,
এখানে আমরা বিশ্বস্ত যাতে ব্যাটও পাবেন, বাজাতে পারবেন, সব
না এই যে টান দেয়, যে আমি ধরেন বেশি টান দেবো আঠাশ কি উনত্রিশ কি, যে টান,
সবকিছু আপনার এখানে এখানে মেশিনের মাধ্যমে আপনার ইয়ে আছে, নাম্বার উঠে আসবে।
তাই?
এখানে এখানে অ্যানালগ মেশিন আর নেই, এখানে ডিজিটাল মেশিন ফাঁকি দেওয়ার কোনো কায়দা নেই।
আচ্ছা তাহলে দাও, বাদাই দাও, আর একটা ভালো ব্যাট দাও।
আচ্ছা ব্যাট দিবানি সমস্যা নেই, যে খেলার খবরটা একটু শোনো না।
ও, আপনি সেই কলরোয়ার সেই খেলার খবরটা তো দিলেন না। একদিন বলছিলেন নাকি ভালো প্লেয়ার আসবে, আহ, আলমগীর কবির রানা ভাই বিদেশ থেকে, নাইজেরিয়া থেকে ভালো ভালো প্লেয়ার আসবে।
না আমি গতকালকে গিয়েছিলাম, তা এত পরিমাণ লোক, সে লোকে লোকারণ্য। এবং আজকে মানে আগামীকালকে অর্থাৎ একুশ তারিখে মানে ব্যাপক একটা লোক হবে, কারণ এই শাসার সাথে খেলা তো ওই শ্যামনগর ফুটবল একাডেমি, ওখানে দুর্দান্ত লোক হবে। বলরাম তোমরা কি যাবা?
অবশ্যই কাকু,
আইলর?
ভাই ওই
যাবো যাবো।
হ্যাঁ হ্যাঁ, জেলা টিমের প্লেয়ার তো খেলবে, গতকালকেও খেলেছিল, আগামীকালকেও কিন্তু খেলবে।
ভাই জেলা টিমে প্লেয়ার খেলবে নাকি? জেলা টিমে তো খেলা, ও যাওয়া লাগবে কিন্তু অবশ্যই।
অবশ্যই।
এখন ওই আর রানা ভাই কি অরিজিনালি খেলবে?
হ্যাঁ নিজে খেলবে এবং ওখানে বাদশাহ, সাইফুল, আরো অনেক ঢাকা লিগে যারা খেলে থাকে তারা খেলবে।
তাহলে ভাই কালকে বলো দুপুরে ওইখানে গিয়ে খেতে হবে, নাহলে কিন্তু ওই যে জায়গা পাওয়া যাবে না কিন্তু।
সকালে যাওয়ার
হ্যাঁ সকাল সকালে যে খবর দেন না তো আমি বলে জায়গা দিতে পারো না। লাইভ সম্প্রচার করবো, তোমাদের যারা না যেতে পারবে তাদের কিন্তু ওই লাইভই দেখতে পাবে। আর লাইভ হ্যাঁ সিরাজুল ফারুক, এবং যাদের সৌজন্য হবে ওই যে আমাদের পশ্চিম যে সর্দার বাড়ি আছে না, সর্দার বাড়ির একজন গুণী ব্যক্তিত্ব
আপনার লাইভটি ওই যে সিরাজুল ফারুক ফেসবুক পেজে। জি জি জি,
শফিকুল ইসলাম শাহেদ ভাই।
সৌজন্যে কিন্তু লাইভটা সম্প্রচার হবে।
ওই ওই যে এবার বিএনপির থেকে যে মনে হয় এমপি মনোনীত হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, ওই জাতীয় নমিনেশন নেওয়ার প্রার্থী আগ্রহী জাতীয় ওই উনি উনি অনেক গুণী ব্যক্তিত্ব।
জি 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 জি। তাহলে আমরা কিন্তু কালকে সকাল সকাল, কালকে তো খেলা, কালকে, আগামীকাল।
জি জি, আগামী একুশ তারিখে।
ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, এই আমার এই ব্যাটটা না দিলে কিন্তু আমার এই বাড়িতে মানে ছেলে রাগারাগি করবে না।
না না, অবশ্যই আপনাকে আগে দেওয়া হবে।
আচ্ছা ঠিক আছে, আপনি তাহলে এটা একটু ভালো দামি স্টক দিয়ে
হ্যাঁ এই দেন একটু।
ভালো একটু
হ্যাঁ হ্যাঁ
এটা দিয়ে দিন।
টাইটানিয়াম স্টিল দিয়ে দিদি।
হ্যাঁ, অরিজিনালটা দিন।
আচ্ছা ঠিক আছে।
খবর তাহলে তাহলে আমি আসি তাহলে।
ঠিক আছে।
ওকে।